বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজ আবারও চলে এলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো ভিডিওটা কেমন হয়, তোমরা দেখতে থাকো। তো এটা ছিল কালী পুজোর পরের দিন দুপুরবেলা, বাবার বাড়িতে ছিল দীপান্বিতা লক্ষ্মী পুজো। তো আমি সুন্দর করে সাজিয়েছি, আর সিংহাসনটা ভেঙে গেছে, তার জন্য একটা পাথরের উপরে ঠাকুরগুলোকে রেখে আমি সুন্দর করে সাজিয়েছি। কারণ আমার মায়ের ইচ্ছা একটা অর্ডার দিয়ে সুন্দর করে সিংহাসন বানাবে, আর উপরে ঠাকুরঘর হচ্ছে ওখানেই রাখবে, ওই জন্য আর হঠাৎ করে সিংহাসন কেনা হয়নি। আর এই যে ঠাকুরমশাই বাইরে আলক্ষ্মী পুজো করছে। আলক্ষ্মী পুজো করে তিন রাস্তার মাথায় দিয়ে আসতে হয়। এটা হচ্ছে আমার মাদের লক্ষ্মী পুজোর নিয়ম, আলক্ষ্মীটা বাইরে দিয়ে আসতে হয়। তো চলে গেলাম তিন রাস্তার মাথায়। স্বস্তিক, আমার দাদা আর আমি ভিডিও করছিলাম। তো এখানে আলক্ষ্মী আর প্রসাদ দিয়ে দিচ্ছে। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর আমি একটু সাজুগুজু করেছিলাম, সাদা লাল শাড়ি পরেছিলাম, কারণ বাড়িতে পুজো ছিল তার জন্যে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও বন্ধুরা। তারপরে ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে। আর সিংহাসনের কথাটা বলছিলাম, আমার মায়ের ইচ্ছে একটা সুন্দর কাঠের সিংহাসন বানাবে অর্ডার দিয়ে, ওই জন্যে যেমন তেমন সিংহাসন এখন আর হঠাৎ করে কিনবে না, ওই জন্যে এইভাবেই পুজোটা হচ্ছে। আর উপরে যেহেতু ঠাকুরঘর হচ্ছে, একেবারে বানিয়ে উপরে ঠাকুর ঘরেই তোলা হবে। আর আমরা অঞ্জলি দিতে বসে গেছি, আমার মা, আমার দাদা, আমি আর স্বস্তিক, আর বড়মশাই ভিডিও করছিল। তারপরে সন্ধ্যাবেলা চলে এলাম ছাদে। আর দেখো সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে আমার মায়ের ছাদ বাগানে। আর ওই দিন ছিল আমার মায়েদের 14 প্রদীপ দেওয়া। আমার মায়েরা প্রতিবাদে দেয় 14 প্রদীপ। আমরা যেমন যেদিন 14 শাক খাই সেদিন দেয় আমার শ্বশুরবাড়িতে, কিন্তু আমার বাবার বাড়িতে আবার 14 শাক যেদিন খাবে সেদিন দেবে না, প্রতিবাদে 14 প্রদীপ দেয়। আর আমি ছাদটাকে সুন্দর করে বাতি দিয়ে সাজিয়েছিলাম। আর আমার বাবার বাড়ির ছাদটা কিন্তু খুব সুন্দর, মানে ব্যালকনি টাইপের, খুব সুন্দর। তো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো বন্ধুরা কেমন লাগছে।
আর উপরেও ঘর হচ্ছে, উপরে একটা ঠাকুর ঘর হচ্ছে আর একটা ঘর হচ্ছে স্বস্তিকের জন্যে, যেহেতু ও নিচে পড়াশোনা করতেও সমস্যা হয়, সবাই থাকে, তো উপরে একটা ও আলাদা একটা রুমে পড়াশোনা করতে পারবে, তার জন্য একটা ঘর করছে ওর মামা ওর জন্যে, আর একটা ঠাকুর ঘর হচ্ছে। আর এই যে বাড়িটাকে সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, এটা আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছিলাম। আর উপরের বাতিগুলো দিয়ে আরও সুন্দর লাগছে। আর এই বাতিগুলো বরমশাই অনলাইন থেকে অর্ডার দিয়েছিল, তো খুব একটা ভালো হয়নি। বলেছিল 3-4 ঘন্টা জ্বলবে, কিন্তু না, অতক্ষণ জ্বলেনি, নিভে গেছিলো। তো আমি একটা থালার মধ্যে একটু সাজিয়ে একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে গেলাম মাঠে। তোমরা সবাই জানো আমার বাবার বাড়ির সামনে বড় খেলার মাঠ আছে, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। তো এবার ফানুস ওড়াবে, দেখো। ফানুসটা উঠে গেছে উপরে, এবার আস্তে আস্তে চলে যাচ্ছে। জানি না কতক্ষণ উপরে জ্বলবে, কি কোনো গাছে গিয়ে বেঁধে যাবে, কি ছাদের উপরে পড়বে, সেটা তো আর আমরা বলতে পারি না। তো যতদূর দেখা যায় আমি ততদূর ভিডিও করছি, তোমরাও দেখতে থাকো। তো তারপরে চলে এলাম বাজি পোড়ানোর জন্যে। অন্যবার আমিও বাজি পোড়াই, এবার আর পোড়াইনি, কারণ আমি ভিডিও করতেই ব্যস্ত ছিলাম। আর এই যে আমার ভাইপো, আমার একটা ভাই, আগের ভিডিওতেও বলেছিলাম স্বস্তিক, সবাই বাজি পোড়াচ্ছে। তো স্বস্তিককে ভিডিও, এতক্ষণ নাচ করছিল, ভিডিও করছি ওই জন্যে নাচ বন্ধ করে দিয়েছে। আর রাস্তা দিয়ে দুটো বাচ্চা যাচ্ছিল, ওদেরকেও ডেকে নিলাম যে তোরাও আয় বাজি পোড়া, একসাথে আনন্দ কর। তো বাচ্চাদের এটাই আনন্দ, তাই না বন্ধুরা?
তো দুদিনে অনেক বাজি পোড়ানো হয়েছে। মামাও কিছুটা কিনে রেখেছিল বাড়ির থেকে, বাবার কাছ থেকে কিছুটা কিনে নিয়ে গেছিলো। তো সবাই মিলে সেগুলো পুড়িয়েছে। আর দেখো বাচ্চারা কি সুন্দর হাসি খুশি মজা করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।